মানে দেখো আমাদের গাছে না অনেকগুলো ম্যাঙ্গো জুস ধরেছে, আসো দেখাচ্ছি।
কি কি ম্যাঙ্গো জুস ধরেছে? কোথায় কোথায়? চল তো চল তো, অনেকগুলো।
অনেকগুলা।
এ বাবা, চল চল, কোথায়? ওরে বাবা, কি সুন্দর ম্যাঙ্গো জুস ধরেছে গাছে, কতগুলো। মাম্মাম দেখলি?
কয়টা ছিঁড়বো?
ওরে বাবা, নে ছেড় ছেড়, সবগুলো ছিঁড়ে নে, সবগুলোই। মামাকে ছিঁড়তে দে একটা।
ওয়াও, দেখো এই দেখো ম্যাঙ্গো, সেই খাওয়া হবে আজকে।
চলো চলো চলো, আজকে সেই মজা মেরে খাবো। চলো চলো।
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবি?
হ্যাঁ।
না না, আইসক্রিম খেতে হবে না,
না আমরা তো খাবো মানে খাবো, এই গরমের মধ্যে আমাদের আইসক্রিম খাওয়াইতেই হবে।
খাওয়াতেই হবে।
হ্যাঁ
দেখ বাইরে কি রোদ্র পড়েছে। ঠিক আছে খাওয়াচ্ছি, ঠিক আছে আমি টাকাটা নিয়ে আসি। দেখ আমার আজকে 500 টাকা তোরা ধ্বংস করবি নাকি? এই যে 500 টাকা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আইসক্রিম কি কি ফ্লেভারের?
আইসক্রিম 100 টাকার 100 টাকার খাবো।
ওরে বাবা এত টাকা!
হ্যাঁ
ঠিক আছে দোকানে চল, কি কি টাইপের আইসক্রিম খাবি দেখা যাবে। চল নে টাকাটা কে দে মা আকাশ। আচ্ছা, চলো আইসক্রিম কিনতে নাকি? চলো আইসক্রিম দোকানে চলে আসা হয়েছে। তখন কি কি আইসক্রিম কিনবা বলো? দেখো কত ধরনের আইসক্রিম। এই যে এটা কত? এটা
এটা এই যে ফ্যামিলি প্যাকটা, এটা হবে 170 টাকা মনে হয়।
হ্যাঁ 170।
170 হবে, 130 40 টাকা হবে।
দাঁড়া দাঁড়া নে, এবার তোদের চয়েস করে কোনটা কোনটা নিবি নে। তো আইসক্রিম দেখবে, দেখো কোলে নিয়ে দেখা, নে দেখ কোনটা খাবি দেখ। দেখি বুনু একটু সত্য,
তো তাহলে একটা চকলেট দিয়ে দেখ আমার কোলের থেকে উঠে গেছে।
কোনটা নিবি? আইসক্রিম নিয়ে আনা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখি এখন কি কোনটা কে খাবি, চলে আয়।
আমি তো এটা খাবো, আমি তো এটা খাবো।
কোনটা তুই? এটা?
হ্যাঁ আমিও এটাই খাবো।
আচ্ছা তুই এটা, আর এটা তোর না? এটা খাবি নাকি এটা খাবি?
এটাই
আচ্ছা ঠিক আছে, এটা মাম্মার, এটা আর এগুলো আমাদের।
মাকে দিয়ে আসি আমি।
হ্যাঁ আচ্ছা আমি দিচ্ছি তো, তোমার দিতে হবে না, পরে মাকে দিতে গিয়ে তুমি খাইয়ে নিবা না। তা তোরা সবাই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ,
খুশি তো? হ্যাঁ আচ্ছা। এই তোরা দুজন এখানে কি করছিস?
এই যে বসে আছি আমরা। এই যে বসে আমরা।
বসে আছিস? ও আচ্ছা শোন, তোদের জন্য না আমি না মোবাইল এনেছি, মোবাইল, IPhone, iPhone.
কি মোবাইল? কি মোবাইল? Wow, তুমি কি ভালো, দেখি।
হ্যাঁ হ্যাঁ আইফোন এনেছি রে, দেখবি?
হ্যাঁ দাও দাও, মানে দাও, আমি তো এখন সবই করতে পারবো, মোবাইলও দেখতে পারবো, ইউটিউবও দেখতে পারবো, ফোনও করতে পারবো। দাও দাও মোবাইল দাও।
হ্যাঁ তুই গেমও খেলতে পারবি, তুই ভালোবাসিস না গেম?
হ্যাঁ
এই মামার জন্য একটা আইফোন, তোর জন্য একটা আইফোন, দেখবি? হ্যাঁ আচ্ছা চোখ বন্ধ কর তাহলে, হাত পা দুজনে নে, তুই একটা আইফোন আর মাম্মাম একটা আইফোন। এনে চোখটা খোল এবার দেখ।
বাহ, হ্যাঁ নকল আইফোন।
এটা খেলনা, আর এটার ভিতরে খাবার পাওয়া যায়।
তুমি আমাদের উল্লু বানাবে, তোমাকে দেখা।
পালাই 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 পালাই।